নেত্রকোনার আওয়ামী লীগ নেতা ও কৃষি কর্মকর্তাদের যোগসাজশে ভর্তুকি মূল্যে কৃষি উপকরণ বিতরণে নানা অনিয়মের অভিযোগ উঠেছে। কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পে কম্বাইন হারভেস্টার, রাইস ট্রান্সপ্ল্যান্টার সহ কৃষি যন্ত্র বিতরণের নামে হরিলুট হয়েছে ভর্তুকির টাকা। এমন অভিযোগে তদন্তে নেমেছে দুদক। জড়িত থাকায় এরই মধ্যে অনেককে বরখাস্ত করা হয়েছে। জেলা কৃষি কর্মকর্তা জানিয়েছেন, প্রমাণিত হলে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে।
কৃষিকে সময়োপযোগী করতে নানা প্রকল্প নিয়েছে কৃষি বিভাগ। ২০২৩-২৪ অর্থ বছর পর্যন্ত নেত্রকোনার হাওরাঞ্চলে ৭০ ভাগ ও সমতলের ৫০ ভাগ ভর্তুকি মূল্যে ৯১৮টি কম্বাইন হারভেস্টার, ৩৬টি রাইস ট্রান্সপ্লান্টার, ১৭৫টি রিপার, ২২টি রিপার ভাইন্ডার সহ শতাধিক সিডার ও পাওয়ার থ্রেশার বিতরণ হয়েছে।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা, প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
২০২০ সাল থেকে বিভিন্ন কোম্পানির মধ্যস্থতায় নিম্নমানের মেশিন বিতরণ দেখিয়ে হাতিয়ে নেওয়া হয়েছে ভর্তুকির টাকা। এই কাণ্ডে সহযোগিতার অভিযোগ উঠেছে উপজেলা কৃষি অফিসারের নামে। এ নিয়ে সম্প্রতি জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে অভিযান চালায় দুদক। সদর উপজেলার রোহা ইউনিয়নে পাওয়া যায় একাধিক কম্বাইন হারভেস্টার।
3-4 দিন ধরে দেখতাছি না কার মেশিন এটা কইতারি না।
জামতলা আশেপাশে ৩ নং ওয়ার্ড ২ নং ওয়ার্ডের মধ্যে আমি কোনো মালিক আজ পর্যন্ত শুনি নাই।
অনিয়মের অভিযোগে ৪ জন কৃষি কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে।
এখানে অনিয়ম হয়েছে, একজনের ইয়ে দিয়ে আর একজন সে কম্বাইন মেশিনগুলোকে উত্তোলন করছে এবং তারা কিস্তি আকারে দিচ্ছে। এখানে কিস্তির কোনো সুযোগই নাই। সে সময় ব্যক্তিগুলো আমরা বক্তব্য নিচ্ছি, তারা বলছে যে আমরা কিস্তি করে টাকা দিচ্ছি, কিন্তু চুক্তি অনুযায়ী পুরো টাকাটা এখানে পরিশোধের কথা বলা আছে।
অভিযোগ করা হচ্ছে, দলীয়করণের কারণে প্রকৃত কৃষক ভর্তুকি মূল্যে মেশিন পাননি।
২৪টা ২৫টা করে মেশিন দিছে। তৎকালীন উপজেলা কৃষি কর্মকর্তা লইয়া সে ব্যাপক পরিমাণে দুর্নীতির অনিয়ম করছে।
গ্রামের সচ্ছল ভালো ভালো গৃহস্থ যারা ওরাই আসছিল, পরবর্তীতে গৃহস্থ আসে দলীয়ভাবে চলে গেছে।
অনিয়ম প্রমাণিত হলে বিভাগীয় স্থায়ী ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে জেলা কৃষি বিভাগ।
প্রকল্প থেকে যে সকল যন্ত্রপাতির জন্য আবেদনগুলি চাওয়া হয়, সেই অনুসারে উপজেলা থেকে কৃষক পর্যায়ে সেগুলি অবগত করা হয় যন্ত্রগুলি বিতরণ করার জন্য। কৃষক তখন তার পছন্দসই যে যন্ত্রটি নেবেন এটা আমরা সিলেক্ট করে দিই না, উনি যন্ত্র যেটি নেবেন তার যে কোম্পানি থেকে নেবেন এটি কৃষকের অপশন।
কৃষি উন্নয়নে নেওয়া সরকারের ভর্তুকির অর্থ লোপাটে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে কর্তৃপক্ষ, প্রত্যাশা কৃষকের। DBC news desk.